আল্লাহ কুরআনে বলেছেন এমন এক জিনিস যা বিজ্ঞান বহু পরে আবিষ্কার করেছে। শুনে আপনি অবাক হবেন। সূরা কিয়ামাহ আয়াত 3-4 এ আল্লাহ বলেন, মানুষ কি মনে করে আমি তার হাড় একত্র করতে পারব না? বরং আমি তার আঙুলের ডগাও পুনরায় গঠনে সক্ষম। ভালো করে শুনুন, আঙুলের ডগা। কেন এই অংশটা আলাদা করে বলা হয়েছে? বিজ্ঞান বলছে প্রতিটি মানুষের আঙুলের ছাপ একেবারে আলাদা। পৃথিবীতে কোটি কোটি মানুষ থাকলেও দুইজনের আঙুলের ছাপ কখনো এক হয় না, এমনকি যমজ ভাইবোনদেরও নয়। আল্লাহ 1400 বছর আগেই বলে দিয়েছেন যে কিয়ামতের দিন তিনি আঙুলের ছাপ পর্যন্ত ফিরিয়ে দেবেন। এটা শুধু একটি আঙুল না, এটা প্রমাণ কিয়ামতের দিন আমাদের কর্ম, আমাদের পরিচয় সবকিছু নিখুঁতভাবে ফিরিয়ে আনা হবে। আল্লাহর জ্ঞান ও কুদরত আমাদের কল্পনারও বাইরে। এই কুরআনের গভীরতা উপলব্ধি করুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের চোখও খুলে দিন।